আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো গতকালকে আমরা একটু বাইরে গিয়েছিলাম কুমিল্লা শহরে দিকে হচ্ছে গিয়েছিলাম কান্দিরপাড় থেকে একটু সামনে। তো যাওয়ার সময় দেখেন অনেক জ্যাম ছিল রাস্তায়, আর কুমিল্লা টাউন হলে না ইদানিং অনেক বেশি মানুষ থাকে, অনেক বেশি ভিড় থাকে। তো যার কারণে অনেক জ্যামও লেগে থাকে রাস্তাঘাটে, অনেক গাড়ি, অটোরিকশা। তো আমরা হচ্ছে গিয়ে যেখানে যাওয়ার সেখানে নেমেছি। নামার পরে যে এখানে একটা মার্কেট আছে, মার্কেটের সামনে নামছি। এখন আমরা যে কাজে বের বের হয়েছি সেই কাজে গিয়েছি। কাজটা সেরে হচ্ছে আমরা একটু স্ট্রিট ফুড খাওয়ার জন্য বসলাম একটা ফুচকা দোকানে। তো সেখানে বসে কিছুক্ষণ আপনাদের ভাইয়ের সাথে গল্প করতেছিলাম আর মজা করতেছিলাম, আপনাদের ভাইয়াকে চেতাইতেছিলাম, আপনাদের ভাইয়া আমাকে চেতাইতেছিল যে এগুলো কি মানুষে খায়, এই মানে বিভিন্ন ধরনের মানে ফুচকা সে কখনোই পছন্দ করে না, বিশেষ করে বাইরের কোনো খাবার হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে না। তারপরও আমি যেহেতু পছন্দ করি সেক্ষেত্রে সে মানে দিতে না চাইলেও দিতে হয়, ভালোবাসে <laughs> যখন দিতে তো হবেই। তো এগুলো নিয়ে তর্ক বিতর্ক করতেছিলাম, আপনাদের ভাইয়াকেও আমি পচাইতেছিলাম, সেও আমাকে পচাইতেছিল। তো এক পর্যায়ে এসে চুপ হয়ে গেছে, আমি তাকে অনেক কথা শোনাইতেছি, ঠিক আছে। তো যে কারণে হচ্ছে সে একটু আপস অ্যান্ড ডাউন হয়ে গেছে, আর কিছু বলতেছে না, সে চুপচাপ। তো এদিকে আমার বোনকে জিজ্ঞেস করতেছি কি খাবে, সে বলছে ফুচকা, আমিও বলছি ফুচকা। তো এই যেহেতু ফুচকা আমাদের ফেভারিট, সেটাই আমরা আমাদের হাজব্যান্ডকে বলতেছিলাম। তো এই বলতে বলতে হচ্ছে আমাদের খাবার চলে আসছে ফুচকাগুলো। তো ফুচকাগুলো খেয়ে যতটুকু বুঝলাম মোটামুটি আছে, পরিবেশটাও মোটামুটি আছে, আপনারা চাইলে অবশ্যই যাইতে পারেন। রানী রানীবাজার রোডে হচ্ছে এটা, এই দোকানটা। তো যদিও আমি দোকানের নামটা উঠাতে পারিনি, সরি সেজন্য, বাট আপনারা যারা কুরিয়ান সার্ভিসের উদ্দেশ্যে যান সেখানে অবশ্যই দেখতে পাবেন এই দোকানগুলো। তো ভালোই ফুডগুলো মজাই ছিল, খারাপ না। তো এখানে আমরা তিনজনে মিলে একটা হচ্ছে নিয়েছি, কারণ হচ্ছে যদি মজা না হয় তাহলে সেক্ষেত্রে নষ্ট হবে, যেহেতু এখানে কুমিল্লা খুব একটা ভালো ফুচকা আমি এখন অবধি পাই নাই। মানে ঢাকাতে যেরকম হচ্ছে অনেক মজা, অনেক টেস্ট থাকে টকগুলা, সে পরিমাণে এখন অবধি আমি কুমিল্লা বা চট্টগ্রাম কোথাও আমি এখন অবধি পাইনি। হ্যাঁ, সত্যি কথা বলতে চট্টগ্রাম একটা জায়গায় পাইছিলাম, সেখানে আমি অনেক মজা করে খাইছিলাম সেখানে। তো দেখেন আমাদের খাওয়া শেষ, ফুচকাগুলো আপনাদের ভাইয়া টকগুলোকে বসে বসে খাচ্ছে। তার এদিকে আসার সময় আমরা কিছু মার্কেটিং করলাম, মানে অল্প কিছু কেনাকাটা করলাম, বেশিরভাগটাই ছিল আমার জন্য। তো আপনাদের সাথেও সে সময় শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করতেছি কী কী কিনলাম। দেখেন এখানে আমি বাসা পরার জন্য হচ্ছে দুইটা থ্রি পিস নিছি, গজ কাপড় প্রিন্টেরগুলা। তো দুইটা থ্রি পিস, একটা কালোর ভিতরে, আরেকটা হচ্ছে জলপাই পোড়া জলপাইয়ের ভিতরে, মানে পাকা জলপাই যেটা সিদ্ধ জলপাই ওইটার ভিতরে।
তো এই দেখেন, এই যে এটা হচ্ছে জামা আর ওড়না একসাথে নিয়েছি, যেহেতু বাসায় পরবো তাহলে অত সমস্যা নেই, একরকমই নিয়ে নিছি। তার অনেক দিন হয়েছে এরকম গজ কাপড় একরকম করে পরা হয় না, তাই নিয়ে নিলাম এটাই। আর আমরা যে দোকানে গিয়েছিলাম গতকালকে ওইরকম মানে পছন্দ মতো অত কাপড় পাইনি, সেজন্য আর বেশিও নেওয়া হয়নি, নাহলে আরও দুই তিনটা নেওয়ার ইচ্ছা ছিল। তো পরবর্তীতে আবার অবশ্যই নিব। তো এগুলো এখন আর হচ্ছে আপনাদের আমার ছোট বোনের জন্য নিছি হচ্ছে দুইটা ব্যান্ড নিছি, আর হচ্ছে আরেকটা ব্যান্ড নিতে চাইছি, বাট ওগুলো পাওয়া হয় নাই, পাই নাই, তাই নেওয়া হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা ব্যান্ড এখানে আছে। তারপরে হচ্ছে এই তো কাপড়গুলো মোটামুটি অনেক ভালোই, প্রিন্টের কাপড় জানেন আপনারা, গজ কাপড় অত খারাপ হয় না। এখনকার খারাপ কাপড় কেউ বিক্রিও করতে চায় না, কারণ যেহেতু দাম বেশি সব কিছুর। তো এই যে সেই ব্যান্ডগুলো, এই দুইটা ব্যান্ড দুই বোনের জন্য, ওদের আমার মেজো বোনের জন্য, মানে আমার পরে যেটা সেটার জন্য, আর হচ্ছে যেটা আসছে ছোটো বোন এটার জন্য। তো মেজো বোনের জন্য হচ্ছে আরেকটা থ্রি পিস নিলাম ওর জন্য। এই থ্রি পিসটা নেওয়ার কারণ হচ্ছে ঈদের আগে হচ্ছে আমার ওই ছোটো বোনটাকে একটা থ্রি পিস কিনে দিছি, মানে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আমি পেরেছি ততটুকুই হচ্ছে আর কিনে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে এই মানে একদম ছোটো বোন যেটা, ওটা ওরে কিনে দিছিলাম। তো ওইটা দেখে হচ্ছে আমার মেজো বোন যেটা, মানে আমার পরে যেটা, সেটা একটু বলছে যে এটা তো যেহেতু স্ট্যান্ডার্ডের মধ্যে আছে ভালোই লাগে দেখতে, আমার জন্য যদি পারেন একটা নিয়ে দিন। তো যেহেতু ঈদের আগে পারি নাই, এখন হচ্ছে সম্ভব হয়েছে তাই এখন কিনে দিলাম। আর ওকে দেখানো হয়েছে ভিডিও কলে ওখানে দোকানে যে ওর কালার কোনটা পছন্দ হয় সেই অনুযায়ী ওকে কিনে দিছি। ওর কালার এটা পছন্দ হয়েছে তাই এটাই কিনছি। তো কাপড় খুব ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ, প্রাইসটাও একদম রিজনেবল, যে কেউ কিনতে পারবে। হ্যাঁ, আর যারা নিয়মিত বাইরে যায়, চাকরি করে, বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে, সেক্ষেত্রে এগুলা রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, খারাপ না। দেখতে অনেক বেশি মনে হয় যে একটু স্ট্যান্ডার্ড টাইপ, আর হচ্ছে অনেকটা মানে হয় না কিছু কম দামি কাপড়ের মধ্যেও পাওয়া যায় যে অনেক ভালো দেখা যায়। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার শার্ট, একটা শার্টই কিনছি ওনার জন্য, বলা হয়েছিল আরও কয়েকটা শার্ট কেনার জন্য, বাট উনি কিনে নাই, শুনে নাই নাকি ওনার পছন্দ হয় নাই তা জানি না। কিন্তু ঘরের মধ্যে ওনার কাপড়ের অভাব নেই। কাপড়গুলো নিয়ে যে সে কী করবে আল্লাহই জানে। এত কাপড়, এত কাপড় বলার বাহিরে দুই হচ্ছে একটা ড্রয়ার আর একটা হ্যাঙ্গার সবগুলোই ভরপুর থাকে সব সময়, ঠিক আছে। এগুলা সে চেঞ্জও করে না, কিছুই না, তার এত পছন্দ সব কিছু মানে রেখেই দেয়। এটা মনে হয় কি করবে আল্লাহই জানে। যাই হোক, তো এই শার্টটা নেওয়া হয়েছে, খুবই ভালো শার্টটা, অনেক সুন্দর হয়েছে, কাপড়টা অনেক ভালো, আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস।
কবরে নিয়ে যাব।
তো এটাই হচ্ছে আজকে কেনাকাটা। আমরা বাইরে গিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি এটা কেনাকাটা করছি। তো আপনাদের কাছে কার কেমন লাগছে কাপড় চোপড়গুলোর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ হচ্ছে আমাদের আমাদের অনুযায়ী আমরা কেনাকাটা করছি বা ইয়ে করছি। তো সেক্ষেত্রে যার যার অ্যাবিলিটি অনুযায়ী সে আসলে কাজ করে। তো আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আমরা কাজ করছি। আমাদের আর এখানে তো এমন নাই ঈদের কেনাকাটা করছি, এটাও না, সাধারণভাবে নর্মালি সবসময় ইউজ করার জন্য আমি এই জামা কাপড়গুলো কেনা হয়েছে। তো এই তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমি তো অনেক বেশি স্ট্রেসের মধ্যে আছি, কারণ অনেক বেশি টেনশন, অনেক বেশি টেনশনে আছি, কারণ গত সপ্তাহে পুরাটাই আমার উপর দিয়ে অনেক বেশি বিপদ গেছে। বলতে আমার জানের উপর দিয়ে যায় না, কিন্তু আমার পশু পাখিগুলোর উপর দিয়ে গেছে। তারপরে আমার বিড়ালটাও চলে গেছে। আমার অনেক বেশি কষ্টের মধ্যে ছিলাম, তো সেজন্য হয়তো আপনাদের ভাইও বুঝতে পারছে, সে কারণে আমাকে নিয়ে একটু ঘুরতে বের হয়ে মানে এগুলো কেনাকাটা করে দিছে, যাতে মনটা ভালো হয় এই কারণে। তো এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন। আর এই তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। হ্যাঁ, সবাই সবাই যেন ভালো থাকে, সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক দোয়া। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।